শনিবারের জোড়া ধাক্কা পাকিস্তানকে। পহেলগাম কাণ্ডের জেরে ভারতের দুই সিদ্ধান্তে বেকায়দায় পাকিস্তান। পাক পতাকাবাহী জাহাজ ভারতের সব বন্দরে নিষিদ্ধ করা হলো। পাকিস্তানের অনেক জাহাজকেই ভারতীয় বন্দর ব্যবহারের অনুমতি আগে দেওয়া হতো, তা সমস্ত বাতিল করা হয়েছে এই সিদ্ধান্তের মাধ্যমে। ডিরেক্টর জেনারেল অফ শিপিং মুম্বাইয়ের পক্ষ থেকে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে এই সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ, পাকিস্তানের অর্থনীতিকে এই সিদ্ধান্ত কিভাবে ধাক্কা দেবে? একদিকে যেমন আমদানি রপ্তানি বন্ধ করা হয়েছে, তার পাশাপাশি জাহাজ বন্দরে ভেড়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আরোপ করা হলো। নয়াদিল্লির পক্ষ থেকে এই দুই সিদ্ধান্ত কিভাবে ধাক্কা দেবে সেই বিষয়টি বিশদে জানব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। দাদা, যেটা আপনার কাছে জানতে চাইবো, এই যে জোড়া সিদ্ধান্ত, একদিকে পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা, তার পাশাপাশি পাক পাকিস্তানের পতাকাবাহী কোনো জাহাজকে ভারতীয় বন্দরে ভেড়ার ক্ষেত্রে বা নোঙর করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হলো, এটা অর্থনৈতিকভাবে পাকিস্তানকে কতটা বড় ধাক্কা দেবে বলে মনে করছেন?
একেবারে অঙ্কুর, আমার যেটা মনে হয় যে ধাপে ধাপে ভারত কূটনৈতিক যে যুদ্ধ, তাতে কিন্তু একের পর এক এমন সিদ্ধান্ত নিচ্ছে যেগুলো একটা মানে অবজেক্টিভ ওয়ে, যেটা বস্তুগতভাবে একটা বিরাট চাপ সৃষ্টি করবে।
হুম
কারণ এমনিতেই পাকিস্তানের অর্থনৈতিক অবস্থা যে কতটা খারাপ সেটা আমরা সকলেই কম বেশি ওয়াকিবহল।
হুম হুম
এখন মানে বাজেট করার মতো অবস্থা ছিল না এবারে পাকিস্তান।
হুম
সেইখানে এই ধরনের মানে আর কি পাকিস্তানের যে ডেসপারেশন যাকে বলে, তারকে এখন মোকাবিলা করার জন্য ভারত প্রথমে যুদ্ধের পথে যাওয়ার আগে কূটনৈতিক যে পদক্ষেপগুলো, সেখানে এই দুটো যে জোড়া ধাক্কা যেটাকে তুমি বলছো অঙ্কুর, সেটা আমি মনে করি যে খুব গুরুত্বপূর্ণ।
হুম
তার কারণটা হচ্ছে যে একটা তো হচ্ছে বাণিজ্যের ওপরে একটা ধাক্কা, আর দ্বিতীয়ত জাহাজ যেটা পণ্যবাহী, এটা ভুলে গেলে চলবে না যে পাকিস্তানের সঙ্গে যতই মানে একদম বিষময় সম্পর্ক হয়ে গেলেও পাঞ্জাব পাঞ্জাব, এই যে দুটো পাঞ্জাব, মানে পাকিস্তানের পাঞ্জাব আর ভারতের পাঞ্জাব, তার মধ্যে কিন্তু একটা বাণিজ্যিক সম্পর্ক।
হুম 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 হুম
একদিকে যেরকম গুরুদ্বার এবং একটা তীর্থযাত্রীদের মাধ্যমে ওই বাণিজ্যের সম্পর্কটাকে এত কিছুর মধ্যেও টিকিয়ে রাখা হয়েছিল, ভারতও তীর্থযাত্রী পাঠিয়েছে, শিখ তীর্থযাত্রী, এবং ওরাও পাঠিয়েছিল।
হুম
কিন্তু এই এই কিছুদিন আগেই আটশো পাকিস্তানের তীর্থযাত্রী ভারতে এসেছিল, নিজামুদ্দিনের ওখানে তারা ছিল। এবং এই পুরো জিনিসটা এখন যে ঘটনাটা যে আবহটাকে বদলে দিয়েছে, এখন যেটা হলো যে এটা এক কথায় বলা যায় যে it's a very strong diplomatic symbolism, অর্থাৎ একটা কূটনৈতিকভাবে একটা প্রতীকী বার্তা যে আমরা কিন্তু একের পর এক তোমাদেরকে এই বার্তাটা দিচ্ছি। কেন যুদ্ধ কিন্তু আজকাল যখন করা হয় পুরোপুরি যুদ্ধ সেটা তো আলাদা কথা, একটা মানে দুটো নিউক্লিয়ার স্টেট, পরমাণু যুদ্ধ, মানে শক্তিধর দুটো রাষ্ট্র যুদ্ধ করছে, এ মানে একমাত্র গুপি গাইন বাঘা বাইনের ছবি ছাড়া সাধারণ নাগরিক আমরা তো ভাবতেই পারি না।
হুম হুম হুম
কিন্তু যেটাকে লিমিটেড ওয়ার বলে, যদিও অনেক সমর বিশেষজ্ঞ বলেন যে লিমিটেড ওয়ার বলে কিছু হয় না, একটা কন্ট্রোলড ওয়ার বলে কিছু হয় না, নিয়ন্ত্রিত সীমিত যুদ্ধ করতে গেলেও সেটা কিন্তু বিরাটভাবে যুদ্ধ হয়ে যেতে পারে। সেই কারণে এখন পুরোপুরি যুদ্ধের পথে যাওয়ার যখন চাপ আছে আমেরিকার দিক থেকেও, মানে আমেরিকার বিদেশ সচিব এসে যাচ্ছে এবং দুটো দেশকে তারা বোঝাচ্ছে, সুতরাং পরিস্থিতিটা তো অনেকটা পরিবর্তন হয়েছে। এই অবস্থায় কূটনৈতিকভাবে মানে ভাতে মারা যাকে বলা, এই পাকিস্তানকে কিন্তু ভাতে মারার রণকৌশল যেটা এই মুহূর্তে ভারত নিচ্ছে একের পর এক, সর্বশেষতম সিদ্ধান্ত হচ্ছে এই জোড়া ধাক্কা যেটা তুমি বলছো অঙ্কুর।
হুম হুম অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষালের সঙ্গে। এর ফলে পাকিস্তানকে হাতে না মেরে ভাতে মারার রণকৌশলই নেওয়া হলো নয়াদিল্লির পক্ষ থেকে। ফলে এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতির দিকে এগিয়ে না গিয়ে পাকিস্তানের ওপর অর্থনৈতিক চাপ ক্রমশ বৃদ্ধি করা হচ্ছে ভারতের পক্ষ থেকে। এর আগে পাক নাগরিকদের সেদেশে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ফেরার বিষয়ে যেমন বাধ্য বাধকতা সৃষ্টি করেছিল ভারত, তার পাশাপাশি আমরা দেখেছিলাম ভিসার ক্ষেত্রেও বাধ্য করা হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছিলাম আটারি বাঘার সীমান্ত বন্ধ করে দেওয়ার পরে আবার ভারত অবশ্য মানবিকতার খাতিরে সেই সীমান্ত খুলে দিয়েছে, কিন্তু সিন্ধু জলচুক্তি যে আর কার্যকর করা হবে না সেই ঘোষণাও করে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে। যার পরে আমরা দেখেছি পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী তিনিও স্বীকার করে নিয়েছেন, এর আগে বিলাওয়াল ভুট্টো জারদারি তিনিও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করে নিয়েছেন যে পাকিস্তান দীর্ঘদিন ধরে সমর্থন দিচ্ছে জঙ্গিদের।